একটা মেয়েকে বিয়ে করে এনে তার বৌভাতের অনুষ্ঠানে পর্যন্ত থাকার সময় নেই, আর আপনি ওকে বলছেন কেন? ও তো বড় বাড়ির মেয়ে, আপনারই তো দেখে শুনে পছন্দ করে ওকে বাড়িতে নিয়ে এসেছেন। আমার মতো তার ঘাড়ে এসে পড়েনি। তাহলে কেন কিছু বলা হয়নি? কেন জোর দিয়ে বলা হয়নি যে তোমাকে এই সময় অবধি থাকতে হবে?
দিদিমণি গো, বারণ করছি তো, কি দরকার সব বিষয়ে কথা বলবার।
আমার সামনে যে কথাগুলো হচ্ছে, আমার সেগুলো শুনে যেটা মনে হচ্ছে আমি সেটাই বলছি পিসি।
কিন্তু না জেনে কথা বলাটাও ঠিক না সুদীপা। আপনি আমার দাদাভাইকে চেনেন না। আমার দাদাভাই একজন সোলজার, দেশের কাজ করে, ডাক আসলে ওকে যেতেই হবে।
মিস্টার চৌধুরী, আমি গ্রামের স্কুলে পড়েছি, সেখানে এটুকু শিখেছি চ্যারিটি বিগিনস অ্যাট হোম। তাই দেশের কাজ করার আগে বাড়িটাকে তো ঠিক রাখতে হবে, তাই না?
আমাদের কাছে ডিউটি আগে।
তাহলে সেটা তো আপনার আত্মীয়দেরও বোঝা উচিত, তাই না? ওকে যে কথাগুলো বলা হচ্ছে সেগুলো তো বলার কথা নয়, এটা তো একরকম অপমান করা। সবার সামনে দাঁড়িয়ে ওকে অপমান করা হচ্ছে। ও তো সবে সবে বিয়ে করে এসেছে এই বাড়িতে, ওকে এই কথাগুলো এখানে বলতে পারতো সবার সামনে?
এই হচ্ছে এই মেয়েগুলোর সমস্যা, আমি অনেকক্ষণ ধরে সহ্য করছি। এই, তুমি কি আমার সঙ্গে মশকরা করছো? আমার ছেলে, যাকে তুমি চেনো না, জানো না, তার সম্পর্কে এই কথাগুলো বলার সাহস হয় কি করে তোমার?
না, আপনার ভুল হচ্ছে। আমি তার সম্পর্কে কোনো কথা বলছি না, যে আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে আমি তার সম্পর্কে বলছি। সবার সামনে তাকে এতগুলো কথা বলা হচ্ছে, আমি তাই জন্য এই কথাগুলো বলছি।
সুদীপা শোনো না, সবাইকে ঘি ভাত দিতে হবে, প্রচুর কাছে। এসো এসো এসো।
ইন্দিরা দাঁড়াও, আমার কথা এখনো শেষ হয়নি। তোমার নিজেরই তো বিয়েটার কোনো মানে নেই, তুমি আবার ওর হয়ে কথা বলছো। ওর জন্য আমি আছি।
তাই তো বলছি, আপনি আছেন, আপনি থাকা সত্ত্বেও আপনার সামনে।
তুমি আবার আবার আমার মুখের উপর কথা বলছো? তুমি শেখাবে আমাকে?
না, তাহলে আপনি কাউকে কিছু বলছেন না কেন? সবাইকে থামাচ্ছেন না কেন? আপনার সামনে পরমাকে কেউ কিছু বলছে কেন?
এই রে, এ তো আমি ভুল লোকের সামনে ভুল কথা বলে ফেলেছি। এ তো দেখছি আমার 12টা না বাজিয়ে থামবে না।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।